অবশেষে DA বৃদ্ধি, চাপে পড়ে বাপ বলতে বাধ্য হলো রাজ্য সরকার। বাজেটে আজকে বিরাট বড় ঘোষণা, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর, DA বৃদ্ধি করল রাজ্য সরকার। এবং এই বর্ধিত DA 1 এপ্রিল থেকে লাগু হবে, এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, কারা কারা পাবে এই বর্ধিত DA? আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং যারা পেনশনভোগী তারা সকলেই এই বর্ধিত DA পাবে 1 এপ্রিল থেকেই, অর্থাৎ এই বর্ধিত DA 1 April থেকে লাগু হবে। রাজ্য সরকারের যুক্তি, বর্তমানে যেভাবে বাজার দ্রব্যমূল্যের বৃদ্ধি হচ্ছে, সেই বাজার দ্রব্যমূল্যের মূল্যবৃদ্ধিকে মাথায় রেখেই 4% DA বৃদ্ধি করা হয়েছে সরকারি কর্মচারীদের। এবং শুধুমাত্র এই কথা মাথায় রেখেই DA বৃদ্ধি করা হয়েছে। এবং তাতে যারা DA নিয়ে ইতিমধ্যেই সোচ্চার হয়েছেন, বা আপনারা জানেন DA মামলা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেছে, মামলাকারীরা আদৌ খুশি হবেন কিনা সেই বিষয়ে সন্দেহ রয়েছে। কিন্তু 14 থেকে 18% DA পৌঁছালো রাজ্য সরকারের যে DA ঘোষণার সঙ্গে সঙ্গে, এবং কেন্দ্রের DA রয়েছে এই মুহূর্তে 53%, অর্থাৎ ফারাক কিন্তু যথেষ্ট বা অনেক বেশি বলতে পারেন। বন্ধুগণ, আজকের বাজেটে যেমনটা খবর ছিল ঠিক তেমনটাই হয়েছে। আমরা আপনাদেরকে জানিয়েছি 4% DA বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং সেই মতো আজকে বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য 4% DA বৃদ্ধি ঘোষণা করেছেন। এবং আর কি কি ঘোষণা রয়েছে, এই বিষয়ে আমরা ডিটেলসে পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.